মহালয়ার শুভক্ষণে প্রকাশিত হল প্রবাহ তিস্তা তোর্ষার শারদ সংকলন। উত্তরবঙ্গের সুপরিচিত সংবাদপত্র প্রবাহ তিস্তা তোর্ষার শারদ সংকলন প্রকাশিত হল মহালয়ার বিকেলে। ময়নাগুড়ি মনোরঞ্জন সাহা মেমোরিয়াল বিএড কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে শারদ সংকলনের মোড়ক উন্মোচন করেন বিশিষ্ট ইতিহাসবিদ বঙ্গরত্ন ডক্টর আনন্দ গোপাল ঘোষ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়, খাগড়াবাড়ির প্রধান সীমা রায়, কলেজের প্রতিষ্ঠাতা মনোজ সাহার মা মায়া সাহা, পত্রিকা সম্পাদক ডক্টর কৃষ্ণদেব, সহযোগী সম্পাদক মনোজ সাহা, কৌশিক শীল সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অধ্যাপকবৃন্দ এবং একাধিক গণমাধ্যমের সাংবাদিক। উল্লেখ্য, গত 3 দশক ধরে পাক্ষিক সংবাদপত্র হিসেবে প্রকাশিত হয়ে আসা প্রবাহ তিস্তা তোর্ষা সম্প্রতি সাপ্তাহিক রূপান্তরিত হয়েছে। জলপাইগুড়ি জেলা থেকে প্রকাশিত একটি একমাত্র সংবাদপত্র। প্রতি বছর এই পত্রিকার শারদ সংকলনে দেশের প্রথম সারির কবি, সাহিত্যিক ও লেখকরা লিখে থাকেন। এবারে সংকলনে স্থান পেয়েছে 16টি গল্প, 10টি প্রবন্ধ এবং 32টি কবিতা।
প্রবাহ তিস্তা তোর্ষার 30তম বর্ষের শারদ সংকলনের শুভ প্রকাশ অনুষ্ঠান ছিল ময়নাগুড়ি শহরের মনোরঞ্জন সাহা মেমোরিয়াল বিএড কলেজে। এই পত্রিকার মোড়ক উন্মোচন করেন ইতিহাসবিদ বঙ্গরত্ন ডক্টর আনন্দগোপাল ঘোষ। এবারের সংখ্যায় সব মিলিয়ে 16টি প্রবন্ধ, 10টি গল্প এবং 31টি কবিতা স্থান পেয়েছে। আর এমন ধরনের বেশ কিছু লেখা আছে যা গবেষকদের খুব কাজে লাগবে এবং এই সংখ্যাটি সংরক্ষণযোগ্য।
কাজে লাগবে।
আজকে মহালয়ার দিন ছিল, যার ফলে প্রশাসনিক আধিকারিকদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু আজকে যেহেতু বেশ কিছু পুজো ভার্চুয়াল উদ্বোধন ছিল, তাই তারা থাকতে পারেননি। কিন্তু তা সত্ত্বেও ময়নাগুড়ি শহর থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি, যেখানে 80 থেকে 85 জন উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে।